ইতিহাসের অনেক বিখ্যাত যুদ্ধ, অভিযান এবং গোপন হামলা সবকিছুই কেন যেন ঘটে যায় রাতের নিস্তব্ধতায়। প্রশ্ন জাগে, সব যুদ্ধ কি রাতেই শুরু হয় কেন? বর্তমান সময়ে শেষ রাতেই ইরান আক্রমণ করছে ইসরায়েলে। শুরুটা যখন হয়েছিল তখনও ইসরায়েল রাতেই শুরু করেছিল। প্রাচীন কাল থেকে শুরু করে আধুনিক যুগ পর্যন্ত রাতকে ব্যবহার করা হয়েছে কৌশলগত সুবিধা হিসাবে। বেশিরভাগ যুদ্ধ রাতে শুরু হওয়ার মূল কারণ হল রাতের আঁধারে শত্রুকে অপ্রস্তুত অবস্থায় আক্রমণ করা এবং সুবিধা অর্জন করা। রাতের অন্ধকারে শত্রুর গতিবিধি বোঝা কঠিন, যা আক্রমণকারী দলকে সুবিধা এনে দেয়। এছাড়াও রাতের বেলায় সামরিক অভিযান পরিচালনা করা হলে হতাহতের সংখ্যা কমিয়ে আনা যায় এবং কৌশলগতভাবে সুবিধা পাওয়া যায়। যুদ্ধ রাতে শুরু হওয়ার উল্লেখ করা হল। অপ্রস্তুত অবস্থা। রাতের অন্ধকারে শত্রুকে অপ্রস্তুত অবস্থায় আক্রমণ করা সহজ হয়, কারণ তারা প্রস্তুতি নেওয়ার সুযোগ কম পায়। গোপনীয়তা। রাতের আঁধারে সামরিক অভিযান পরিচালনা করা হলে তা শত্রুর কাছে সহজে ধরা পড়ার সম্ভাবনা কম থাকে। দৃশ্যমানতা কম। রাতের অন্ধকারে শত্রুপক্ষের সৈন্যদের পক্ষে আক্রমণকারী দলকে দেখা কঠিন হয়, যা আক্রমণকারী দলকে সুবিধা এনে দেয়। মনস্তাত্ত্বিক প্রভাব। রাতের অন্ধকারে যুদ্ধ শুরু হলে তা শত্রুর মনে ভীতি সৃষ্টি করে এবং তাদের মনোবল ভেঙে দিতে পারে। তবে রাতের বেলা যুদ্ধ পরিচালনা করা কঠিনও বটে, কারণ রাতের অন্ধকারে দেখা এবং চলাফেরা করা কঠিন। এছাড়াও আধুনিক যুদ্ধাস্ত্র এবং প্রযুক্তির ব্যবহারের কারণে রাতের অন্ধকারেও যুদ্ধ পরিচালনা করা সহজ হয়েছে।